শাড়ি
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Bong Life and Living আরেকটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার আর আমাদের বাড়িতে আসা দুদিন হলো। আজকে ও বহরমপুর চলে যাবে আর আমারও আজকে কিছু কাজ আছে। আর সকালে রোদটা উঠেছে দেখে একটু বাগানে চলে এলাম। এই যে কলা গাছটা দেখছেন, এটা বিয়ের আগে আমি লাগিয়ে গিয়েছিলাম, এখন কতটা বড় হয়েছে। আর এবছর ফলনও হবে, মোচা ধরেছে। ও বহরমপুর যাওয়ার জন্য বেরিয়ে পড়লো। বাবা স্টেশন থেকে ফেরার পথে চপ এনেছে। আজকে জমিয়ে চপ মুড়ি খাবো, কত দিন পরেই দোকানের চপ খাচ্ছি, সাথে বাদাম ভাজা, পাঁপড় ভাজা। আর এগুলো হচ্ছে আমাদের এই বাড়ির গাছের আম। প্রত্যেকটা আম পেকে গেছে আর প্রত্যেকটা আম খুবই মিষ্টি। সকালের খাবার খেয়ে বাবার সাথে বেরিয়েছি, কিছু কাজ আছে। সেই পুরোনো দিনের মতন বাবার গাড়ির পেছনে চেপে এখন বর্ধমান ভবনে বেরিয়েছি।
আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে।
আজকে রোদ সেরকম নেই, কিন্তু মেঘলা করেছে, বৃষ্টি হয়তো পড়বে, বিশাল হাওয়াও দিচ্ছিল। তাই জন্য ভাবলাম এই ঠান্ডা ওয়েদারে কাজগুলো সেরে ফেলি। এখন আমরা এসেছি গোলাপবাগের ওই দিকে, যেদিকে বর্ধমান ইউনিভার্সিটি। এই যে এটা বর্ধমান ইউনিভার্সিটির অফিস। বাড়ি এসেই আমি প্রথমে I check up করি। তো I check up করে প্রতি বছরই পাওয়ার আমার ওঠানামা করে, তো এবছরও পাওয়ারটা বেড়েছে। আর চশমাও নতুন করে পাল্টাতে হবে, পাওয়ার চেঞ্জ করতে হবে, তাই করতে চলে এসেছিলাম, সেটা হয়ে গেছে। বাড়ি এসেই দেখছি মা ডুমুর ছাড়াচ্ছে। ডুমুর তো এখন দেখাই যায় না, কিন্তু মা বলল সামনের বাড়ি জেঠিমা ডুমুর দিয়ে গেছে, আমি খেতে খুব ভালোবাসি বলে।
সজনে সজনের শাক আমাদের হয় না, গাছ কেটে দিয়েছে?
না, আমাদের গাছ নেই তো। হুম।
ও দেখিনি তো।
গাছ নেই।
ডুমুর আজকে পোস্ত দিয়ে, ডুমুরগুলো ভালো আছে বলো।
হ্যাঁ।
আর আজকের মেনু দেখে মনটা একদম ভরে গেল। একই তো ডুমুর ভাজা পোস্ত দিয়ে, যেটা কত দিন কি কত বছর পর খেলাম। সঙ্গে আছে সর্ষে দিয়ে ভেন্ডি বা ঢ্যাঁড়স ভাজা আর পটল ভাজা, আর এই যে মোরলা মাছ একদম কড়া করে ভাজা, সঙ্গে লালতে শাক, কেউ কেউ পাটের শাকও বলে, আর বাটা মাছের ঝাল, আর গন্ধরাজ লেবু তো আছে, সঙ্গে মায়ের বানানো আচার। আজকের মেনুটা আমার খুবই ফেভারেট। লালতে শাকও আছে, ডুমুর ভাজা আছে, আর করকরে মোরলা মাছ ভাজা। আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি খাই। আর লালতে শাক দিয়ে সুরুত সুরুত করে ভাত খাওয়ার মজাটাই আলাদা।
বাইরে অবিরাম বৃষ্টি পড়ে যাচ্ছে আর বাইরের ওয়েদারটাও এত ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যেই মা বাড়ির পাকা পেয়ারা মেখে দিয়েছে। এই বৃষ্টি স্নাত দৃশ্য দেখতে দেখতে চলুন একটু পেয়ারা খাওয়া যাক। আর পেয়ারাগুলো খুবই মিষ্টি। তারপরে মা এই প্রোডাক্টগুলো বের করে দিল। আমি ভাবছি এটা কে দিল, তারপর মা বলছে তুই আগের বছর অর্ডার করেছিলিস সেইগুলো। হ্যাঁ, আমি আগের বছর যাওয়ার আগে অর্ডার করেছিলাম, কিন্তু যাওয়ার আগে সেটা ডেলিভারি হয়নি। তারপরে এসেছিলো, মা রেখে দিয়েছিল, আমি ভুলেই গেছি। এই একটা চিক টিন্ট আর হচ্ছে এই ছোটো ছোটো পাঁচটা লিপস্টিক বিভিন্ন কালারের, এগুলো ইউজফুল খুব। বাইরে অবিরাম বৃষ্টি পড়ে যাচ্ছিল আর সেই ছোটোবেলার মতন একটু ভিজতে ইচ্ছা করছিল। আর এই বৃষ্টির দিনে একটু গরম মোমো খেতে ইচ্ছা করছিল, তাই বাবাকে বললাম, আর বাবা সঙ্গে সঙ্গে আমাদের পাড়ার দোকান থেকে মোমো নিয়ে চলে এলো। এখানে চিকেন মোমো আর ভেজ মোমো এনেছে। আমাদের জন্য চিকেন মোমো, আর মা যেহেতু চিকেন খায় না তাই ভেজ মোমো। সঙ্গে আবার স্যুপ দিয়েছে এবং তিন রকম চাটনি। এখানে ধনে পাতার চাটনি, লঙ্কার চাটনি আর টমেটোর চাটনি আছে। মোমোগুলো বেশ ভালো, আর চাটনিগুলো দিয়ে খেতে অসাধারণ লাগছে। সন্ধেবেলায় মা আর আমি শাড়ির পসরা নিয়ে বসলাম। এগুলো সব আমার বিয়েতে পরেছিল। আমার তো সেরকম শাড়ি পরাই হয় না, আর বিয়েতে অনেক শাড়ি পরেছে, সেগুলো ভাঙাই হয়নি, তাই প্রত্যেকবার এসে দুটো তিনটে করে শাড়ি এখান থেকে নিয়ে যাই।
প্রত্যেকটা শাড়ির কালার অপূর্ব, এটা খুবই সুন্দর।
আগের বার তাঁত, হ্যান্ডলুম এরকম দু তিনটে শাড়ি নিয়ে গিয়েছিলাম, এবারে দেখছি প্রচুর সিল্কের শাড়ি আছে।
এটা গোটাটাই এরকম কাজ করা মধুপন্থী।
এখনও অনেক শাড়ি আছে যেগুলো খুলেই দেখা হয়নি। এবারে এই শাড়িগুলো প্রথম খুলে কয়েকটা দেখলাম, এখান থেকেই দু তিনটে শাড়ি নিয়ে যাব। পরের বার এসে আবার শাড়িগুলো দেখবো, দিয়ে নিয়ে যাব। আমি বিয়ের পর থেকে আর শাড়ি কিনিনি, কারণ এত শাড়ি আছে সেখান থেকেই তো নিয়ে পরা হয় না। যেমন এই শাড়িটা হচ্ছে মাইসোর সিল্ক, কি আনকমন কালার না?
খুবই সুন্দর কালারটা, কচি কলা পাতা ঠিক নয় কিন্তু কালারটা খুবই সুন্দর। এই ব্লাউজ পিসটা করাতে দিয়েছো?
এই শাড়িটা দেখতে যেমন সুন্দর সেরকম হালকা কালার, মাকে পরলে দারুণ লাগবে। আর এত শাড়ি আমি তো পরবই না, এমনিতেও আমি শাড়ি কম পরি, আর মা তো সবসময় শাড়ি পরে, তাই মাকে বললাম শাড়ি কিনো না, এখান থেকেই যেটা যেটা পছন্দ তুমি নেবে। এই শাড়িটাও অপূর্ব দেখতে, কিন্তু কী সিল্ক এটা এখন আমি বুঝতে পারলাম না।
চারটে শাড়ি রেখে দাও, এই দুটো শাড়ি আপাতত পিকো করাবো, এই এই দুটো শাড়িও রাখবে।
হ্যাঁ, এটা গোটাটা কাজ খুলে দেখো তো।
এই শাড়িটাও অপূর্ব সুন্দর, আর দেখুন গোটাটাই কাজ করা। সব শাড়ি এখন পিকো করাবো না, পরে করাবো। আর এই হলুদ রঙের শাড়িটাও খুব সুন্দর দেখতে, কিন্তু আমার ইয়েলো কালারের প্রচুর শাড়ি হয়ে গেছে, তাই এখন এই দুটো শাড়ি পিকো করাতে দেবো, একটা মায়ের আর এই যে নেভি ব্লু কালারের কাতান সিল্ক, এটা আমার একটা বান্ধবী দিয়েছে, এটা এবার নিয়ে যাব। আর বাকি সব শাড়ি আবার গুছিয়ে রাখলাম। আর আমি বাড়িতে এলে আমার কিছু বান্ধবী আমার সাথে দেখা করতে আসবেই, তার মধ্যে একজন হচ্ছে পূজা। পূজা এসেছে, আর এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। বিয়ে আমাদের দু বছর হয়ে গেছে, কিন্তু আমাদের দোষেই দু বছর ধরে অ্যালবামটা হয়নি। এই আমাদের আসার কদিন আগেই অ্যালবামটা হয়েছে, আর এসে থেকে আমারও অ্যালবামটা দেখা হয়নি, তাই পূজার সাথে বসেই একসাথে দেখছি। আর অ্যালবাম দেখতে দেখতে কত স্মৃতি মনে পড়ছে, আর বিয়ের রিচুয়ালগুলোও আবার মনে পড়ে যাচ্ছে। অ্যালবামে আমাদের প্রথম দেখা, মানে যেদিন রেজিস্ট্রি আর আশীর্বাদ হয় সেদিন থেকে আমাদের বিয়ে পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করে রাখা হয়েছে।
তুমি স্বপ্ন ছাড়িনি, সিঁদুর দান।
বাবা, এই ছবিটা সত্যি আমার পছন্দ। এই ছবিটা আমার বাঁধানো আছে ওই বাড়িতে।
এইটা দারুণ সুন্দর আছে। হ্যাঁ, এই লেখাগুলো ভালো দিয়েছে।
তাই আমি কিচ্ছু বলিনি ওকে, আমি সত্যি কিছু বলিনি, আমি আজকেই প্রথম দেখছি।
সর্বদা যেন সত্যি বিরাজ করে তোমাদের খুশির অরণ্য। শুভ বিবাহ। সত্যি খুব সুন্দর লেখাগুলো দিয়েছে। এই এই লেখাগুলো আমার নেই।
তাই এটাতে
হুম হুম, এটাতে ভালো লাগছে, এইটাতে ভালো লাগছে।
হুম, তখন আমি মোটাও ছিলাম।
সব সত্যি হলো, ভালোবাসা দিল ধরা। বাহ, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে তুমি আছো হৃদয় জুড়ে।
বাবা এত লে
তুমিটাকে এখানে ফটোটা দিতে পারিনি। তোমায় সুস্বাগত। দেখ সবকে ডাকছে, এখানে তো একটা ফটো দেওয়া দরকার ছিল। জিজু
বাহ, খুব সুন্দর, এটা বেশ ভালো লাগছে
অ্যালবাম দেখে পূজারও অনেক পুরনো কথা মনে পড়ছে, আর সেগুলোই ও বলছে।
দিদিকে।
দিদিকে দারুণ লাগছে।
কিন্তু দিদিরও মানে এত গরমে, এই যে আমার বড় ভাসুরের ছেলে, বড় ননদের ছেলে,
কি অবস্থা দেখ, দুই ভাই মনে হচ্ছে যমজ
না না না, এটা ভাগ্নে, এটা হচ্ছে ভাইপো, আমি ছোট কাকি ছোট মামি।
ভাই বোন। অল্প করে সেজে গুজে পালিয়েছে,
এবার ও সিলেক্ট করেছে যাদের দেখেছে একটা দুটো করে ফটো, সেই হিসাবে ও দিয়েছে বোধহয়।
দিয়ে দিয়েছে। হ্যাঁ,
এই বিয়ের অ্যালবামে সব কিছুই আমাদের ফটোগ্রাফার করেছে, আমরা তো ফটো সিলেক্ট করার টাইমই পাইনি, তাই জন্য এত দেরিতে অ্যালবাম পেলাম। বিয়ের পরে কোরিয়া চলে আসি, আর বিভিন্ন ব্যস্ততায় ফটো সিলেক্ট হয়নি। এই যা ফটো সিলেক্ট দিদি আর বাবুদা করেছে।
না, আমাদেরও মেটে সিঁদুর, কিন্তু ওদের বাড়িতে লাল সিঁদুর। একটু কষ্টে।
তুই তো বিদায় দেখিনি, তুই কেঁদেছিলিস?
না, সবাই বলছে কিন্তু কাঁদিনি, আমি হাসিওনি কিন্তু কাঁদিনি।
তাই তো বলছি সবাই কাঁদছে, তুই কাঁদিস
কেঁদেছে how how করে, আমি কাঁদিনি।
আর তুই একটুও কাঁদিসনি, কি অবস্থা রে, একটু লোক দেখাও।
আর
এই মুহূর্তে মনের মধ্যে কি চলছিল সেটা প্রত্যেকটা মেয়েরই জানা। সে সময় কান্না হাসি আমার কিছুই আসেনি।
এটা কিছু হবে না, জল টলে কিছু হবে না, শুধু ব্লেড চালিয়ে।
আর ওই কফিটা কাকুর জন্য, অভিকের জন্য, আর এই জজবে ফলটা সবার জন্য।
কি এটা কি কেমন করে খেতে হয়, কেমন খেতে?
কাঞ্চনা আমি যখনই বাড়ি আসবো শত ব্যস্ততা অসুস্থতা সব রেখে আমার সাথে দেখা করতে আসবে। আজও ল্যাব থেকে ফিরে প্রথমেই আমার বাড়ি চলে আসে, ও নিজের বাড়ি যায়নি, আর শরীরটাও ওর ভালো নেই, তাও আমার সাথে দেখা করবে বলে ও এসেছে। কাঞ্চনা এলেও অ্যালবামটা খুলে দেখলো, সেই পুরনো স্মৃতি মজার কথা সব মনে পড়ছিল। আর ওরা আমার মধ্যে এত গল্প জমেছিল সেগুলোও করছিলাম, আর আপনাদের সাথেও এই অ্যালবামটার কিছু মুহূর্ত শেয়ার করলাম।
কিন্তু ভালো ছবি এসছে।
হুম,
হ্যাঁ, ছবিতে কিন্তু বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, তো পড়ে গেছে। কেন নাকে সিঁদুরে কি হয়?
সত্যি বলুন তো, নাকে সিঁদুর পরলে কি হয়? দেখতে সুন্দর লাগে, আর কি হয় আমার জানা নেই। যাই হোক, আমাদের দুজনের মধ্যে এরকম মজার বিভিন্ন রকম কথা গল্প চলছিল, আর তার মধ্যে অ্যালবাম দেখাও চলছিল। আর এই গল্প আমি যতদিন আছি মাঝে মাঝেই চলবে। চলুন তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেল বং লাইফ অ্যান্ড লিভিংকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। খামসা হামিদা।